আসসালামু আলাইকুম, আমার সকল বোনদের উদ্দেশ্যে বলছি, ভাই বোনেরা, আমি নতুন করে ইউটিউব চ্যানেলে একটা, আপনারা আমার সেই ইউটিউব চ্যানেলে যায় লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন। আর ফেসবুক চ্যানেলে যায় আমাকে সাপোর্ট করে আসবেন, ফলো ব্যাক দিবেন, ফলো দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বোনেরা আমার, ভাইয়েরা আমার, আমি নতুন সিম কার্ড দিয়ে আমি এই চ্যানেলটা খুলছি। আর আগের আমার 7 মিলিয়নের আইডিটা, সেটা আমার আইডিটা হ্যাক হয়ে গেছে গা। কে যেন ফেসবুকে 3 বছর ধরে আমার আইডিটা চালাইতেছে, একটা ফাতেমা খানম, একটা তানিয়া খানম, আমার ছবি আর ওদের আইডি, আমার ছবি দিয়ে আমার আইডি দিয়ে ওদের নাম দিয়ে চালাইতেছে, ঠিক আছে, ওনাদের। কিন্তু ওই আইডিতে আপনারা ফলো ব্যাক দিয়েন না। আমি এই যে আজকে নতুন করে কিছুদিন হয়েছে আমি ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে গেছি। তো আপনারা বিশেষ করে যেই ভাই বোনেরা আমাকে লাইক দিবেন, আশা করি লাইক কমেন্ট শেয়ার কফিলিন এগুলো করবেন। আমিও আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার কফিলিন করে দিব। আর ফেসবুকে যায় আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন। আর ভাই বোনেরা, কি বলবো, আপু তো এত গোছায় কথা বলতে পারি না, কারণ আপু এত শিক্ষিত না, লেখাপড়া জানি না। তো যেভাবে পারি আপুর কথাটা বুঝা নিয়েন। আপনাদেরকে কিছু বলার নাই, হয়তো আপুর আইডিটা এখন ছোট, এর জন্য আপনারা আমার পাশে নাই, সাপোর্ট করেন না, শুধু লাইক দিয়ে চলে যান, তাও সবাই না। যাই হোক, আমার ভাই বোনেরা আমার একটু আমার পাশে থাকেন, আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার কফিলিন করে দেন। আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা যা দেখে আসবেন, চেক করে তারপরে আমাকে একটু লাইক দিয়েন, আমার পাশে থাকেন। আর বললাম না, আমি ফেসবুকে আমার কে যেন আমার আইডিটা 7 মিলিয়ন আইডিটা হ্যাক করে এখনও তানিয়া খানম একটা আর ফাতেমা দিয়া আমার এই আইডিটা মনে করেন চালাইতেছে হেরা, আমার ছবি দিয়া ওনারা আইডি চালাইতেছে, ওনারা টাকা রোজগার করতেছে 3 বছর ধরে। কারণ আমার 7 মিলিয়নের আইডিয়া ছিল, আমি হ্যাক হয়ে যাওয়ানোর পরে রাগ করে ডিলিট করে ফেলাইছি। আবার এখন 2 মিলিয়নের আইডিটা, এটাও মনে করেন যে অন্যজনের সিম কার্ড ছিল দেখে আমি ডিলিট করে ফেলাইছি। এই আইডিটা আমার নিজের সিম কার্ড, নিজের ফেসবুকের আইডি, এই ইউটিউব আইডি আর এই টিকটকের আইডি আমার নিজের সিম কার্ড দিয়ে খুলছি। দয়া করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, আর আমাকে মনে করেন আপনারা সাপোর্ট করবেন। আপনারা এটাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল।
বেশি বেশি সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তার জন্য চাই না ভাই আপনাদের লাইক কমেন্ট, আমি আপনাদের লাইক কমেন্ট আপনারা ফিরিয়ে নিয়ে যান, ঠিক আছে? কারণ দুনিয়াতেই মনে করেন আপন মানুষই যার মাথায় তেল নেই আর তেল দেয় না, আর আপনারা তো হয়েছেন আমার প্রতিবেশী ভাই বেরাদার, দরকার নেই আমার লাইক কমেন্ট শেয়ার। আমি আপনাদেরকে বললাম যে ভাইয়া আমি একেবারে একটা অসহায় মানুষ, দেখবেন আমার ইউটিউবে যায় একটু সাবস্ক্রাইব করে আসবেন, ফেসবুক চ্যানেলে যায় একটু সাপোর্ট করে আসবেন। আপনারা কেউ আমার একটা কথা রাখলেন না। দুনিয়াটা বড় স্বার্থপর, এর জন্য দুনিয়ার মানুষগুলো এখন কেমন যেন হয়ে গেছে, এর জন্য এখন আর ভালোবাসতে ইচ্ছা করে না, মায়া করতে ইচ্ছা করে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।